খেলা হবে। যারা বলল খেলা হবে তারা কি খেলতে পারছে? এই দেশের ছাত্র জনতা খেলেছে, এই দেশের মানুষ খেলেছে, তারা খেলছে। আমার নাম ঘোষণার পর আমি বিপদে পড়ে গেলাম, কি বলবো আমি, তারপরও কিছু বলতে হয়। বক্তব্যের শুরুতেই গত জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের যারা শহীদ তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। আপনারা সংলাপ শুনতেন, মনে পড়বে যখন আমি বলবো। একই সংলাপ দুইজন দুইভাবে বলতেন। একজন খুব ছোট্ট করে বলতেন, তাকে আপনারা অনেকে রাজনীতিবিদ বলে থাকেন, আমি বলি না। তিনি বলতেন খেলা হবে, বুঝতে পেরেছেন? খেলা হবে। বাচ্চারা সুইংগাম টানে, সুইংগাম যেটা টানতে টানতে লম্বা করে, ওই কথাটাই আরেকজন অন্যভাবে বলতেন, টেনে যত লম্বা করা যায়। সেটা কিভাবে? খেলা হবে। যারা বলল খেলা হবে তারা কি খেলতে পারছে? তারা কোথায় আমরা জানি না, হয়তো জানি, কিন্তু খেলছে কে, খেলেছে কে? এই দেশের ছাত্র জনতা খেলেছে, এই দেশের মানুষ খেলেছে, তারা খেলছে। তারা খেলছে মানে কাজ করছে। একটি নতুন বাংলাদেশ তারা বিনির্মাণ করতে চায়, তারা চায়। আমরা চেয়েছি, কবে চেয়েছিলাম? বাংলাদেশের জন্মের আগেও আমরা চেয়েছিলাম, চেয়েছিলাম এমন একটি দেশ যে দেশ এগিয়ে যাবে সামনে সামনে এবং সামনে। কিন্তু এই দেশ বিভিন্ন সময় পেছনের দিকে চলে গেছে। এই দেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই দেশের ছাত্র জনতা রক্ত দিয়েছে, প্রাণ দিয়েছে। এই দেশকে আর পিছিয়ে নেওয়া যাবে না। এই চেতনাকে ধারণ করে আমাদের সামনে চল এগিয়ে যেতে হবে। আজকের আলোচনায় প্রধান অতিথি হিসেবে যিনি উপস্থিত আছেন নুরুল হক নূর, ভিপি নূর হিসেবে যিনি পরিচিত, তিনি যারা জাগিয়ে তোলেন, আজকে তার এই উপস্থিতিতে এই অনুষ্ঠান আরো প্রাণবন্ত হয়েছে। তিনি যেখানেই যান সেখানে পরিস্থিতি প্রাণময় হয়ে ওঠে, সেখানে জয়গান ওঠে সত্যের পক্ষে, গণমানুষের পক্ষে। আমি শেষ করে দিতে চাই। শেষ কথা হলো যে আজকে আলোচনার যে মূল বিষয় প্রাপ্তি এবং প্রত্যাশা, আমরা উনিশশো একাত্তর সালেও চেয়েছিলাম, আমরা যুদ্ধ করেছিলাম, আমরা শান্তি পাইনি, শান্তির জন্য যুদ্ধ করেছি। দুই হাজার চব্বিশ সালে আমরা যুদ্ধ করেছি, কিসের জন্য যুদ্ধ করেছি? শান্তির জন্য যুদ্ধ করেছি। এই দেশে কি এই গত পাঁচ মাসে এই যে গণ অভ্যুত্থানের পর শান্তি এসেছে?
আপনারা হিসাব করবেন কারা এই শান্তি আনয়নের জন্য চেষ্টা করছে আর এই শান্তি আনয়নের জন্য কারা বাধা তৈরি করছে, হিসাব মেলাতে হবে। আমরা শান্তি চাই, গণমানুষ শান্তি চায়। গণমানুষের মুক্তির জন্য আমরা যারা এতদিন কথা বলতে পারিনি, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা কাজ করব, তাহলে প্রত্যাশা পূরণ হবে। সবাইকে অশেষ ধন্যবাদ আমার বক্তব্য শোনার জন্য।